ঐতিহ্যবাহী হজরত মাহমুদ কাশেম ফকির রহমতুল্লাহি আলাইহি বাড়ি ও ওয়াহেদ জমিদার বাড়ির যৌথ উদ্যোগে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন এবং হজরত মাহমুদ কাশেম ফকির রহমতুল্লাহি আলাইহি এর ফাতেহা ও মরহুম সফর আলীর পরিবারের ওয়াহেদ জমিদার সহ সকল মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উপলক্ষে পবিত্র খতমে কুরআন ও সহি খতমে বুখারী শরীফ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 19 সেপ্টেম্বর বিকালে গহিরা কোতোয়ালি ঘোনাস্থ হজরত মাহমুদ কাশেম ফকির রহমতুল্লাহি আলাইহি শাহী জামে মসজিদে পবিত্র খতমে কুরআন ও সহি খতমে বুখারী শরীফ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। সহি খতমে বুখারী শরীফ পরিচালনা করেন আল্লামা গাজী মোহাম্মদ শফিউল আলম নিজামী। উপস্থিত ছিলেন মাহফিল কমিটির আহ্বায়ক আলহাজ ইউনুস মিয়া, সদস্য সচিব আবুল হাশেম। অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার আলহাজ মোহাম্মদ ফরিদ, আব্দুল মান্নান সওদাগর, ফুরক আহমদ, ইউসুফ মেম্বার। মাহফিল পরিচালনায় ছিলেন মোহাম্মদ জাহেদ, জামাল, মনসুর, শাহাবু, বেদার, আজগর, মিজান, আমির খসরু, ফারুক, শাহেদ, তানসিল সহ আরও অনেকে। উবাইদা খান সামিয়া, Raozan TV.
বাকি যাদের নাম এখানে।